সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি উন্নত মানের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা খুঁজছেন, পাচ্ছেন না? এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পোনা। আমাদের কাছ থেকে আপনারা চাইলে দেশি ট্যাংরা সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন হয়ে থাকে। আপনারা যখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের শিং মাছের পোনা। দেখতে কত সুন্দর লাল টুকটুক অরিজিনাল দেশি শিং মাছ। আপনাদেরকে এখন যে দেখানো হইতেছে এগুলো হলো তারা ভাই মাছের পোনা। এই মাছগুলো তিনটা থেকে চারটা পিসে এক কেজি ওজন হয়ে থাকে। এই মাছগুলো এক একটা মাছ এক হাত লম্বা হয়ে থাকে। আমরা এমন করে অক্সিজেন ব্যাগের দ্বারা অক্সিজেন করে তারপর আমরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এখন যে মাছগুলো প্যাকেটিং করা হইতেছে এগুলো হলো দেশি জাতীয় পাবদা মাছের পোনা। দেখেন মাছগুলো আমরা কিভাবে গণনা করে এমন করে মেপে তারপর আমরা অক্সিজেন ব্যাগে দিয়ে তারপর আমরা অক্সিজেন ব্যাগ রাবার দিয়ে পেঁচিয়ে তারপর আমরা প্যাকেটিং করে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।